জননেতা আলহাজ গিয়াস উদ্দিন কাদের চৌধুরী সমর্থক গোষ্ঠী রাউজান পৌরসভার সাত ও আট নম্বর ওয়ার্ডের উদ্যোগে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার তেরোই জুন রাতে রাউজান পৌরসভার সাকের মোহাম্মদ কাজীর বাড়ি প্রাঙ্গণে অনুষ্ঠিত উঠান বৈঠকে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল।
আকারে হবে। আপনারা তিনজনের সমন্বয় করে আপনারা সবাই সহযোগিতার মাধ্যমে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন।
এতে সভাপতিত্ব করেন রাউজান পৌরসভা যুবদল নেতা ও চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সদস্য মোহাম্মদ রেওয়াজ।
কোনো দুর্নীতি চলবে না, এলাকায় কোনো চুরি চাট্টা করতে পারবে না। এটা আমার নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অর্ডার। যদি কেউ মনে করে আমি স্থানীয়, তাদের উপর হামলা করব, তাদের থেকে আমি চাঁদাবাজি চাইবো, এই জিনিস আমরা করতে দেব না।
প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী সুমন।
গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পক্ষ থেকে আমি জিআই শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
বিশেষ অতিথি ছিলেন উত্তর জেলা যুবদলের যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তহিদুল আলম, যুবদল নেতা আবু বকর সিদ্দিকী, আট নং ওয়ার্ড যুবদল নেতা মোহাম্মদ সালাউদ্দিন, জাবের উদ্দিন জাবেদ, যুবদল নেতা মোহাম্মদ ফুরকান। মোহাম্মদ হাশেমের সঞ্চালনায় বক্তব্য রাখেন পৌরসভা ছাত্রদল নেতা ইয়াসিন আরফাত, কাজল মাঝি, নুরুল আমিন, রশিদ মাঝি, জয়নাল। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ বাবু সুলতান, আশরাফুল, রাইদুল রাসেল, দেলোয়ার হোসেন, মোহাম্মদ আলী, মোহাম্মদ মুন্না, হাশেম রানা সহ আরো অনেকে।